প্রতিবন্ধী একটা মানুষ, তার বাবার নামে নগদ দিয়ে দিল এক হাজার টাকা। বলেন মারহাবা। মা মা যারা কবরে শোয়াইছ, ওই বাবা যারা কবরে শোয়াইছ, একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দে, মায়ের নামে বাবার নামে এক হাজার টাকা, একটা হাজার টাকা। আল্লাহ মায়ের নামে বাবার নামে আছেন কেউ এক হাজার টাকা? আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই পড়ে না আমিন। আমরা সবাই মিলে শরিক থাকি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। কি নাম? আদরের মিজান, তার আব্বার নামে নগদ দিলন পাঁচশো টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি।
আজি মানিক সাহেব, আজি আজি মানিক সাহেব আসতে
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, হাজী মানিক সাহেব এই ধীরগতিতে মানুষের ভিড় ঠেলে ঠেলে উনি আগাইতেছেন।
বড় কাজে আই বড়
আসেন আসেন। মাশাআল্লাহ। কি নাম?
মানিক ভাই, মানিক হ্যাঁ গোড়া গাছ গোড়া গাছ
হাজী মানিক ভাই। কত? মাশাআল্লাহ, নগদ এক হাজার টাকা। হাজী মানিক ভাই উনি নগদ দিয়ে দিলেন এক হাজার টাকা। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর। দুনিয়ার ভিতরে ঘরের মেহমান বানাইছো, জান্নাতের ভিতরেও মর্যাদার একটু জায়গা দিয়া দিও কনা আমিন।
মাফি মাফি সাইফুল সাইফুল বাপ আব্বা বাপে দিছেন
সাইফুল, আহা একটু বসতে কষ্ট হয় ভাই। এই যে ভাই, এই যে গেরিলা ট্রেনিং দিতেছে, কি তা করবেন? দশ মিনিট আগে গিয়া কইয়া যান না, কি তা বাইক গিয়া করবেন নাকি? আপনি মনে করেন দশ মিনিট আগে গেলেন, কি তো হইব গেলে, কি হইব না কি তা? দশ মিনিট আগে গেলে আর দশ মিনিট পরে গেলে কি ক্ষতিটা হইব আপনি কন?
দোয়াটা
দশটা মিনিট আগে গিয়ে আপনি জিততে যাবেন গা, আর আপনি ইচ্ছা করলে আগে যাওন যায়, ইচ্ছা করলে আগে যাওন যায়।
কামরুল আছে তার বাবা মার
আল্লাহ না নিলে এমন আছে হাতে দেবীর দ্বারও যাওন লাগতে পারে। ওই যে তাড়াহুড়ো করে বাড়িছে যে প্যান্ডেলের রাস আসা বাস হালাই রাখছে, উষ্টা খাইয়া বৈর নুকুল লাইছে, ওটুত করে সিনজিত করে দেবীদ্বার নিছে, ব্যান্ডেজ ট্যান্ডেজ করে আনছে। ডাক্তারে যখন কইছে যে ডাক্তার সাহেব ব্যান্ডেজ হয়েছে, যাই কাও না, চার ঘন্টা হইতা থাকবেন, উঠলে রক্ত ছুটবো। এবার চার ঘন্টা পরে বাইতেছে, বাহি তারা ওয়াজ শূন্য ঘুমাইয়া ফেসাব করতে উঠটা দেহে এবার আইতে আস। তো লাভ কি হতো তুই তাড়াহুড়া করে? এরতে বালা না, একলোকে বাজ্যে গিয়া এটা বালা না। এটা কাটা দিল এক হাজার?
সাইফুল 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 আর এটা দিচ্ছে
সাইফুল ইসলাম তারা পান্নার নামে দিল এক হাজার।
কামরুল
কবুল করো, মঞ্জুর করো, আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর। আহ কামরুল ইসলাম একটা ছেলে, তার আল্লাহ দোয়া চায়, দিল এক হাজার, কবুল কর মঞ্জুর কর।
কামরুল ছেলে ওই আছে
ইউসুফপুরের তারা দান সদকা ভুল্লা গেছেন নাকি? এতগুলো মানুষ যারা ইউসুফপুর বাড়িতে আছেন এখানে, যারা এখানে গ্রামে, হ্যাঁ ঠিক আছে, এই গ্রামে যাদের আব্বার কবর আম্মার কবর, অথবা আব্বা আম্মা দুনিয়াতে আছে আর কি, এ আব্বায় জন্ম দিছে দেখ কেন আপনার যে মানুষ, আম্মায় ফেডো ধরছে দেখ কেন আপনার যে দুনিয়াতে আইছে, এ আব্বার কথা আম্মার কথা এমনি বুঝলা লাইলে বছরের মাহফিলটা পাঁচশোটা টাকা দিতে না মনটাই কয় না, দিয়ার নাই আবার উঠটা জায়গাতে আছেন কি আমরা করে সব আগুয়াই লাইছেন নাকি?
ওদেরকে ফুটিয়ে
একটু চিন্তা করে কাম করেন, আল্লাহ ডাইল্লা দিব লইয়া কুলাইতেন পারতেন না। আছেন কেউ এক হাজার পাঁচশো ওই যে লইয়া আইতেছে, আসে তাদের যারা দিবেন লইয়া বইয়া রইছেন কিতে আর কে আছে? আয় ছেলে এই দেখছো কাণ্ড কর্তাছেটা কি ফলাফল। আসেন মার্শাল্লাহ মার্শাল্লাহ। কি নাম?
সোলাইমান সোলাইমান
মোহাম্মদ সোলাইমান ভাই, উনি দিলেন পাঁচশো টাকা। কি নাম? সুমন ভাই, মুক্তিযোদ্ধা।
সুমন, এই মুক্তিযোদ্ধার ছেলে
কি নাম?
আবুল হোসেন,
আবুল হোসেন সাহেবের সুযোগ্য সন্তান, আদরের সুমন, ধন্য বাবার ধন্য সন্তান। সুমন দিল এক হাজার টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, কামাই রোজগার রকমতার বরকত বাড়াই দাও। কে আছো লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন পাঁচশো টাকা এক হাজার টাকা আছে না? আমরা সবাই মিলে তওবা করবো। হ্যাঁ শেষ করে দিচ্ছি, বাবা ভাই আর উঠোন লাগতো না, এমনি শেষ। সবাই নামাজের মতো করে বসেন। যারা দাঁড়াই রইছ আমার কলজার টুকরারা, এই যুবকেরা বসো, এখন আমরা তওবা করবো ইনশাআল্লাহ। সবাই বসেন, আর কেউ উঠেন না, এখন আর উঠার সময় না, এখন দোয়া হবে, বসার সময়। ছেলেরা বসো, আসো, সবাই বসেন, সবাই মিলে আমরা তওবা করবো ইনশাআল্লাহ। তাড়াতাড়ি করেন, এই যে শুনতেছো না কথা, অতক্ষণ দাঁড়াইছিলা, বসতে বলি নাই তো, এখন বসো। হ্যাঁ মাশাআল্লাহ, আমার এক ভাই উনি দিয়েছেন পাঁচশো, আর একটা ছোট্ট ছেলে উনি দিয়েছেন পাঁচশো। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। সবাই নামাজের মতো করে বসেন। হ্যাঁ ছেলেরা নামাজের মতো করে বসো। আমরা সবাই মিলে এখন তওবা করবো। হ্যাঁ মায়েরা বোনেরা ঘরের কোনায় বসেন, আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন। তুমি বসতে পারলা না কে?
নজরুলের বউ, মহিলা
হ্যাঁ নজরুল সব কি দুনিয়াতে নাই? ও নজরুল বিদেশে থাকে, নজরুল বিদেশে থাকে, তার ওয়াইফ নজরুলের স্ত্রী স্বামীর নামে, আরে স্বামী নাই দেশ, স্বামী থাকলে স্বামী দিল, স্বামীর নামে নজরুলের স্ত্রী উনি দিলেন এক হাজার টাকা, বলেন মারহাবা।
মা মা বোনেরা আছে এদিকে, মা বোনেরা নাম বলতে চান
আমার মা বোনেরা তো আরো আছেন, আপনারা তো দিলে পারেন।
মিডিয়াতে।
মিডিয়া কর্মী, ইউটিউবার, কি নাম?
মোহাম্মদ সুহেল ইউটিউবার, উনি দোয়া চেয়েছেন, উনি দিয়েছেন পাঁচশো টাকা।
মিডিয়া ব্যক্তিত্ব।
বলেন মারহাবা। একজন একশো টাকা দিছে, নাম বলতে চায় না, কইব কেমনে, এত কম দিয়ে আর নাম কইব কেমনে?
নাম বল নাম বলতে চায় না। আচ্ছা
পাঁচ হাজার টাকা দিলে আপনি যদি কই নাম কইেন না, তা জোর করে কইল।
আচ্ছা,
মারহাবা কন। বিশিষ্ট ব্যবসায়ী, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আয় আল্লাহ তাআলা। আবু সাইদ ভাই কত?
দশ হাজার দশ হাজার
আবু সাইদ ভাই উনি দিলেন দশ হাজার টাকা। বলো মারহাবা, মাশাআল্লাহ। এই তো তিরিশ হাজার হয়ে গেছে। একটু বসেন, শেষ করে দিচ্ছি আমরা। আবু সাইদ ভাই, তুমি জান্নাত মাহফিলে প্রধান অতিথি বানাইছো, জান্নাতের ভিতরে তুমি আমার ভাইকে একটু মর্যাদা দিয়া দিও, কবুল করো, মঞ্জুর করো।
এক হাজার দিয়েছে লাভ
চার নাম্বার, একটা লোক আমার দরকার দশ হাজার টাকা। চার নাম্বারে কেউ আছেন যে হুজুর ইনশাল্লাহ দশ হাজার টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দেওয়া হবে ইনশাআল্লাহ। দশটা হাজার টাকা দেওয়ার মতো চার নাম্বার একটা লোক নাই? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আছেন? চার নাম্বারে দশ হাজার, তিনজন হয়ে গেল। আর একটা লোক আমার লাগবে যে আল্লাহ ইনশাল্লাহ হুজুর আমি দশটা হাজার টাকা দিয়ে দেব, সুবিধা মতো দিয়ে দেব।
আমার বাবার নামে আর দশ হাজার টাকা।
কে দেবে এটা?
আমরা আমরাই দেবো।
ও ভাইয়েরা, ডাক্তার জসিমউদ্দিন সাহেবের সন্তানেরা আব্বার নামে আম্মার নামে আবার ভাইয়েরা মিলেমিশে ওনার সবাই মিলে যৌথভাবে ওনারা দিয়ে দেবেন দশ হাজার টাকা।
আব্বা আম্মা
বলো মারহাবা। আম্মাও তো নাই না, আব্বাও নাই, আম্মাও নাই, আব্বা আম্মার নামে ওনারা দিলেন দশ হাজার।
আম্মা
কবুল করো, মঞ্জুর কয় হয়ে গেল চার নাম্বার। পাঁচ নাম্বার, একটা লোক লাভ দেয়া দাঁড়াও হুজুর দোয়া করে দেন। পাঁচ নাম্বারে আমিও, আমারও তো আব্বা নাই, আমারও তো আম্মা নাই, এমন একটা সন্তান চাই মায়ের জন্য মন কান্দে, ঘরে গিয়া দেখে সব আছে মা নাই, মনে হয় যেন ঘরটা খালি হয়ে গেছে, কেউ নাই।
পাঁচ হাজার।
মায়ের নামে বাবার নামে একটা লোক দরকার। আমি সে ফেলছি, আমি আর বলবো না। পাঁচ নাম্বার একটা লোক আমার লাগবেই লাগবে, হুজুর দোয়া করে দেন। পাঁচ নাম্বারে আমি দিয়ে দেব দশ হাজার টাকা। এখন পারেন না, পরে দেবেন। ছেলে বিদেশে আছে, পাঠাইলে দিয়েন। ছেলেরে বইলেন, বাবা হুজুরে চাইছে আমি তোর নামে দশটা হাজার টাকা দিছি। ছেলে রাগ করবে না, খুশি হবে, খুশি হবে যে আব্বা একটা কাজের কাজ করছেন। কেউ আছেন যে হুজুর ইনশাল্লাহ দশটা হাজার টাকা আমি দিয়ে দেব, ছেলে বিদেশে আছে, সুবিধা মতো দিয়ে দেব। দিয়েন, যখন পারেন তখন দিয়েন। আছেন একজন দশ হাজার, পারবেন না? তাই পুরাটা প্যান্ডেলের ভিতরে ইউসুফপুর গ্রামে চার নম্বরে পাঁচ নম্বরে একটা লোক নাই দশ হাজার টাকা দেওয়ার মতো। মোশতাক ফয়েজির হাতটা খালি যাবে। এই ছেলে, এই এই যে ভাই একটু বসেন তো, একটু বসো বাবা, বিরক্ত করো না, একটু বসো। কেউ আছেন দশ হাজার নাই? পারবেন না দশ হাজার? দশ হাজার না পারলে একজন দাঁড়ান যে হুজুর ইনশাল্লাহ আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেব, আমি প্রাণ ভরে দোয়া করে দেব, আল্লাহ যেন আপনার আব্বা আম্মার কবর জান্নাত বানিয়ে দেয়।
দুজন দুজনে মিলে দশ হাজার দিল।
হ্যাঁ, দুইজনে মিলে দশ হাজার, পাঁচ হাজার পাঁচ হাজার করে দুইজন দেন। কে আছেন এক নম্বরে পাঁচ হাজার? পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো নাই, মসজিদের জন্য দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, পাঁচ হাজার, পাঁচ হাজার একটা লোক নাই। পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক পারবেন না? হ্যাঁ, দশ হাজার দেওয়ার মতো ষাট জন পেয়ে গেলাম, পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোক নাই। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই পড়েন আমিন। আছেন? আছেন? একটা লোকও নাই। পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একজনও নাই। আব্বার নামে দিবেন, আম্মার নামে দিবেন, বাবার জমিনে তো চাষ করে খান, মায়ের সেলাই করা কাঁথাই তো শেষ রাত্রে গায়ে দিয়া ঘুমান, একটু ঠান্ডা পড়ে গেলে। পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একজন নাই। এই যে পেছনে এভাবে চিৎকার করতেছে, এই গ্রামে কি কোনো ভলান্টিয়ার নাই এখানে? এই আওয়াজগুলো করতেছে কে? কথা বললেন না। পাঁচটা হাজার টাকা নাই একটা লোক, পাঁচ হাজার নাই। মাশাআল্লাহ, এক হাজার কে দিল?
লাবু ভাইয়ের আব্বার জন্য, লাবু ভাই, এই যে লাবু ভাই প্রতিবন্ধী এক হাজার টাকা।
মাশাআল্লাহ, আলাউদ্দিন দিল এক হাজার, ফুল মিয়া হাজি দিল এক হাজার।
ফুলমিয়া সে আগেও
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
আবু আবু মুসা এর বাবার বাবা মার জন্য।
আবু মুসা তার বাবা মায়ের জন্য নগদ দিলেন এক হাজার টাকা। বলো মারহাবা। সবাই আমার সাথে পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই শুনেন, তওবার আগে আমার ভলান্টিয়াররা আসতেছে, আপনারা যারা পারেন একশো, দুইশো, দশ, বিশ, একটা লোকও খালি যাইয়েন না। আল্লাহর হস্তে দুইটা টাকা হইলেও দেন। হ্যাঁ ছেলেরা যাও, ব্যাগ লাগবে না, হাতে হাতে নাও।
আরে হাতে হাতে লইল, হাতে হাতে হাতে।
এদিক দিয়ে কে আছে? একজন উঠেন, এক দুইজন উঠেন, দেন ছেলেরা আসতেছে।
এই মিজান উঠ, মিজান উঠ।
নাও বিসমিল্লাহ করে দু একজন উঠো আরো।
যা দে কেউ যা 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 তুমি কেউ খালি
আয় যাও, তুমিও যাও, উঠো না, যাও না। আমার এটা কি তুমি এদিক দিয়ে যাইতে পারো না?
ওইটা ল ল ল এই দিছে দিছে
এই যে তোমার দিছে, দাও, যাও বিসমিল্লাহ। তোমারে না মসজিদও দিছে, তুললা লই আইও। হ্যাঁ, যা যা পারেন সব দেন, একশো দুইশো দশ বিশ পঞ্চাশ, যে যা পারি আমরা। আহা, আরেক ভাই রিপন মোল্লা কত?
রিপন মোল্লা
এক হাজার টাকা। বলেন মারহাবা। ছেলেদের কাছে টাকা দেন আর আমার সাথে তওবা করেন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে দাও। আমিন আমিন আমিন। আর যারা টাকাগুলো উঠেছো নিয়ে আসো। শুনেন, একটা কথা বলতেছি, এখনই দোয়া হবে। এই শোনো, এই ছেলে বসো, একটা কথা শুনেন। আপনারা ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে একটু দেখি, কষ্ট করে হাত তুলেন তো। ইউটিউবে কারা কারা ওয়াজ শুনেন? মাশাআল্লাহ, হাত নামান। ওকে ফাইন, সবাই শুনেন। আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার সুবাদে শুনেছেন, আমার নাগাইশ দরবারে আমি তিরিশ কোটি টাকা বাজেটে, তিরিশ কোটি টাকা ব্যয়ে আমি একটা হাসপাতাল, একটা মসজিদ করতেছি। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমার মসজিদে একসাথে নামাজ পড়বে ছয় হাজার লোক। বলেন মারহাবা। কয় হাজার? নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। বিশ হাজার স্কোয়ার ফিট আমার হাসপাতালটা। বাজেট ধরা হয়েছে তিরিশ কোটি। আমি খুব ভয় পাইছিলাম যখন শুনছি প্রথম। তখন ওরা আমাকে ইঞ্জিনিয়ার বলল যে হুজুর একটা নিয়ত করে নামেন। আহ কথা বলেন না। তখন আমি নিয়ত করলাম যে আল্লাহ, এই যদি ইনশাল্লাহ মসজিদের কাজ ধরি, আমি মোশতাক ফয়েজি এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ।
আমি এক বছরে পঁচিশ লক্ষ টাকা জমাইছি, পঁচিশ লক্ষ টাকা দিয়া তারপরে মসজিদের কাজ শুরু করছি। গতকালকে আমি দরবার থেকে বের হয়েছি, আসার সময় দেখলাম, দেখি তো হিসাবটা মিলাইয়া কত টাকা আমি এই পর্যন্ত খরচ করেছি। আমি আবার আগামী দুই তারিখে কোরিয়াতে যাব। আমাদের দেশের ছেলেরা কোরিয়াতে যারা থাকে ওরা সবাই মিলে কোরিয়ার মতো জায়গায় জায়গা কিনে আট কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলিমদের দেশে আট কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানানো চারটিখানি কথা না। তো ওরা মসজিদ বানানোর পরে সবাই মিল্লা মিটিংয়ে বসে, ভাই সকলে মিল্লা যে মসজিদ বানাইলাম, কুদুর দোয়া করাইয়া তো মসজিদের উদ্বোধন করা দরকার, বাংলাদেশ থেকে কারে আনন্দ যায়? সকলে মিল্লা মিটিং করে সিদ্ধান্ত হয়েছে আমারে মিলে নেওয়ান যায়। তো তারা আমারে ফোন দিছে, দিয়া সেটা কাগজপত্র প্রসেসিং করছে। আমার লোকে অনেকেই কোরিয়ান এমবিসিতে তারা ফেস করছে, দাঁড়াইছে, কিন্তু আল্লাহর কি কুদরত, আমার বিষয়টাই আল্লাহ কবুল করছে। আলহামদুলিল্লাহ কইতেন না? আমি দুই তারিখে ইনশাল্লাহ কোরিয়াতে যাব, আট তারিখ ওখান থেকে এসে বারো তারিখে আবার হজ করতে যাব ইনশাল্লাহ। তো আমি এই মালয়েশিয়াতে গেছি, বিভিন্ন জায়গায় গেছি, পঁচিশ লক্ষ টাকা আমি আমার নিজস্ব আয় থেকে, হালাল কামাই, আমার রক্তের কামাই, আমি মাহফিল করে করে যা পাইছি এক বছরে, এই আমার ড্রাইভারের বেতন, গাড়ির তেল খরচ, আনুষঙ্গিক খরচ বাদ দিয়া যা হইছে সবটা আমি আমার মসজিদে দিয়া কাজ শুরু করছি। গতকালকে হিসাব মিলাইয়া দেখলাম পাঁচ কোটি সাতাইশ লক্ষ টাকা আমি ইতিমধ্যে আমার মসজিদের জন্য খরচ করে ফেলছি। আলহামদুলিল্লাহ বলবেন না? একতলার ছাদ হয়েছে জুন মাসের এক তারিখে, দোতলার ছাদের কাজ চলতেছে, পঁয়ত্রিশ টন রড লাগে দোতলার ছাদে, পঁয়ত্রিশ টন রড, পনেরোশো বস্তা সিমেন্ট। আবার বুঝেন মসজিদের আয়তন কিরকম, বিশাল আয়তন, আপনি দেখলে বুঝবেন। আঠারো একর জায়গার উপরে, আঠারোশো শতক জায়গার উপরে আমার দশটা প্রতিষ্ঠান, একটা খানকা জেকের আজকারের জন্য, একটা মাদ্রা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা বলবেন না? কত মানুষের টাকা আমার এই মসজিদে ঢুকছে আপনি কল্পনা করতে পারবেন না। হগিন্নি বেডি, হগিন্নি বেডি ভিক্ষা কইরা মসজিদের সামনে দিয়া যাইতে আস, ফলাফেন্ডি জিগায়, আমি তখন ছাত, ফলাফেন্ডি জিগা, ও এটা এত বড় করে এটা কিতা করতেছে? তো ফলাফেনে কইছে ফিরসা বছরে মসজিদ করতে আছে। এবিডি কয় তোমরা কাছে একটা খাড়ি টাকরি থাকলে আইন নোছেন। ফলাফেনে তো আর বুঝছে না, খাড়ি নিচে পরে এবিডি সারাদিন ভিক্ষা করে যে চাউল ডিফাইছে এটি ডাইলা দিয়া কয় প্রত্যেক দিন একটু তো বাইতে নেই, আজ একটা মসজিদও দিয়া গেলাম গা। সুবহানাল্লাহ কইতেন না?
আপনি কি বুঝতে পারেন এটার ভিতরে কত ভালোবাসা, কত স্বপ্ন জড়িত? আমি মাহফিল থেকে গিয়া মসজিদের ছাদে উঠটা আমি কান্দি, আল্লাহ আমি যদি মইরা যাই গাই, আমার তো কিছু মানুষের চিনে, দেশ বিদেশ থেকে আমার এত টেহা দেয়, আমি যদি মইরা যাই মসজিদটা কে করবে? আমার ফুতাইত্র দ্বারা এত মানুষের চিনে না। আল্লাহ তুমি আমার এদ্দুর হায়াত দাও যেন মসজিদটা কইরা অন্তত মরতে পারি। আমিন বলবেন না? আমি আল্লাহর কাছে ভিক্ষা চাইয়া রাখছি, আল্লাহর কাছে কই, আল্লাহ তোমার বন্ধু নবী যে কইল মাম বানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। এই মসজিদে কত মানুষের টাকা দিচ্ছে। আমি মালয়েশিয়া ছিলাম পুরা রোজা, আমি মালয়েশিয়া থেকে আমি গেছি সৌদি আরব ওমরা করার জন্য। মাত্র আমি তাওয়াফ করার জন্য নামছি, প্রথম তাওয়াফ অর্ধেকটা হইছে, মাকাম ইব্রাহিমটার কাছেও গেছি, অর্ধেকটা হইছে না, চার ভাগের এক ভাগ গেছি। পরে একবারে দৌড়াইয়া করে হুজুরে, তো বাংলা হুন্ডা তো বুঝছি আবার দেশ যে বাংলাদেশ, আনজা দিয়া দৌড়া কয় হুজুর মসজিদের কি খবর? আমি কই মিয়া তাওয়াফ করতে আসেন? কয় না হুজুর আমি পাঁচশো টাকা আলগা করে পকেটও রাখছি, আপনারা যখন পাইছি ওই ব্যাগ আছে না পকেটের ব্যাগের তে বার করে সেটা পরে পাঁচশো রিয়াল আমার হাত দিয়া কয়। আমি চিন্তা করলাম উমরা করতাম গেছি, মাতাফের ভিতরে আমি ঘুরতে আসি, এখন এক তো অফ হইছে না, পাঁচশো টাকা আমি পাঁচশো রিয়াল আমি সৌদি আরব থেকে আসার সময় দেখলাম যে প্রায় পনেরো লক্ষ টাকার উপরে বাংলাদেশে তারা আমার হাতও দিচ্ছে।
রিয়াল, পাঁচশো রিয়াল বাংলাদেশ টাকা।
আলহামদুলিল্লাহ কইতেন না? প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা মালয়েশিয়া এবং সৌদি আরব মিলাইয়া আমার হাতে চলে আসছে। নানানভাবে নানান টাকা আসতেছে। আপনারা যারা এখানে আছেন এখন আমরা দোয়া করব। কেউ যদি মনে করেন যে হুজুর আমাদের নাগাইশের মতো জায়গায় এত বড় মসজিদ হচ্ছে, হাসপাতাল হচ্ছে, ইনশাল্লাহ হুজুর আমিও দশটা টাকা দিয়া শরিক রইলাম, মোস্ট welcome, আহলান সাহালান মারহাবা, আল্লাহর ঘর মসজিদ আপনাকেও স্বাগতম। আপনি দশ টাকা দিলেও হবে, না দিলেও হবে, কিন্তু আপনি দিয়া শরিক হইলেন যে এই মসজিদে আমার অবদান আছে, আমি একজন গর্বিত সৈনিক। কেউ যদি মনে করেন যে মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ আমার ভাই, হ্যাঁ আমি চিনি তো, আমার খুব কাছের মানুষ, আরে বদিউল ভাই, উনি এক নম্বরে পাঁচশো টাকা দিছে। আমার আরেক ভাই পঞ্চাশটা টাকা দিছে আমার আল্লাহর ঘর মসজিদের জন্য, মাশাআল্লাহ।
দুধ মেকা
দুধমিয়া কাকুয়ে মাশাআল্লাহ এবারে দিয়া লাইছে। আহ খালি উডন একটা অভ্যাসটা খারাপ হয়ে গেছে গামটার, মাশাআল্লাহ। হ্যাঁ ইউটিউবার আমার আরেক কলিজার টোকরা, সে দিছে পাঁচশো টাকা, মাশাআল্লাহ।
আমি আমি আগে দিছি, আবার আবার সামনে দিব।
আগেও দিছে, অহন আবার দিছে, আবার সামনেও দিব, মাশাআল্লাহ এক হাজার টাকা। আরেক ভাই একশো টাকা। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। ভাই মসজিদও দিবেন আমারে না, মোশতাক ফয়েজী সেই পীর সাহেব কোনোদিন হাত পেতে কোনো মুড়ির থেকে একটা টাকাও নেয় নাই, ঘোষণা দিয়া পাঁচশো টাকা দিছে আরেক ভাই, আরেক ভাই দিছে একশো। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আজকের প্রধান অতিথি কি তা জানি করতে আছে। মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, আ মাশাল্লাহ। ফারুক ভাইয়ের ছেলে, ছেলের দিয়া দেওয়াইছে পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। মাশাল্লাহ। হ্যাঁ ফারুক ভাই আরো পরে দেবেন ইনশাআল্লাহ, অবশ্যই দেওয়া লাগবে। কালকে এক মাহফিলে গেছি ইলেটগঞ্জ, সরকার গ্রুপের চেয়ারম্যান আলমগীর সরকার, উনি পট করে কইয়া লেছে যে হুজুর আমি পাঁচ লাখ, আজকে আবার পাঠাইও দিছে ব্যাংকে। আল্লাহ মাশাআল্লাহ। ওইঠান না, এই দোয়া হয়ে যাচ্ছে। ওকে, যারা পারেন দেন। ছেলেরা দুই একজন আসতেছে, দুই একজন আসতেছে, ওই দুধমিয়া কাকু যেমনি আটতে আছে, আরো দুই একজন একটু ভিতরে যান, একশো দুইশো দশ বিশ যা পারেন। ওই যে আমার খাদেম আসতেছে, যে যা পারেন দেন। মাশাআল্লাহ, আরেক ভাই দিচ্ছেন দশ টাকা, আল্লাহ আল্লাহ তুমি কবুল করে। এই তো মাশাআল্লাহ, আরেক ছোট্ট সোনামণি বিশ টাকা দিছে, আরেকজন দুইশো।
ওই যে আমার আব্বা মানার নামে দেওয়া হয়েছে পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, ডাক্তার জসিমউদ্দিন সাহেব এবং ওনার স্ত্রীর নামে আমার ওয়াজ শুনতেন ওনার আম্মা, ওনার আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছেন।
আপনার ওয়াজ তো আম্মা আম্মা ওয়াজ করতো না।
আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আয় আল্লাহ মাশাআল্লাহ, দুধ মিয়া কাকু অনেক টাকা লই আইছে। আল্লাহ আমরা সবাই মিলে এখন দোয়া করি, আল্লাহ যেন মনের আশা পূরণ করে দেয়। আমরা মাশাআল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি ফারুক ভাই অনেক ব্যস্ততার মাঝে ছুটে ছুটে এসেছেন মাটির টানে। আল্লাহ যেন মাহফিলে যেমন প্রধান অতিথি বানাইছ, জান্নাতের ভিতরে একটু মর্যাদার জায়গা দিও। ছেলেরে লই আইছে আল্লাহ, আল্লাহ তুমি ছেলেটারও যোগ্য খাদেম হিসাবে কবুল করো, দ্বীনের খাদেম হিসাবে, মার্দে মুজাহিদ হিসাবে আমাদের এই ছেলেগুলারে কবুল করো। আল্লাহ তুমি কবুল করো। সবাই মিলে আমরা দোয়া করি, আল্লাহুম্মা আমিন। সবাই দোয়াতে শরিক হন। আব্বা আম্মা দাদা দাদি যারা কবরে শোয়াইছেন, আমার মায়েরা আমার বোনেরা, সবাই মিলে দোয়াতে শরিক হই আমরা, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। ও মাওলা রাব্বে করিম, আয় আল্লাহ তাআলা, আমাদের যার মনে যত নেক আশা আছে পূরণ করে দাও। আমাদের যাদের আব্বা নাই, যাদের আম্মা নাই, মা বাবা যাদের অন্ধকার কবরে, ঘরের ভিতরে গিয়ে দেখি সব আছে, মা নাই, মনে হয় যেন ঘরটা খা খা করে, কিছুই যেন নাই।
মাওলা রব্বে করিম, ইয়া রব্বাল আলামিন, মা যারা অন্ধকার কবরে শোয়াইল, বাবা যাদের অন্ধকার কবরে, আয় আল্লাহ মাওলা আব্বা আম্মার কবর তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। ইউসুফপুর গ্রাম পরিচিত একটা গ্রাম, আয় আল্লাহ ঐতিহ্যমণ্ডিত একটা গ্রাম। এদেশে কত মানুষ গুরুত্বপূর্ণ জায়গায় দেশের খেদমত করেছে। আয় আল্লাহ এই গ্রামেরই সন্তান মাওলানা মাহবুব ভাই, আয় আল্লাহ কুমিল্লাতে আলেম সমাজে আল্লাহ খেদমত করতেছে মাওলা। ইয়া রাব্বাল আলামিন, এমন করে জায়গায় জায়গায় বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে কত মানুষ মাওলা রব্বে করিম ওলামায়ে কেরাম যারা হাত বাড়ালো, ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা তুমি দান করে দাও। আয় আল্লাহ এই গ্রাম এ মাটি যে সন্তানকে ধারণ করেছে তাদের কারণে যেমন করে উজ্জ্বল হয়েছে, যুগে যুগে এই গ্রামের মুখ উজ্জ্বল করতে পারে।